গত বাইশ জুলাই বাড়ি থেকে বাকি দুই বন্ধুর সঙ্গে অন্য রাজ্যের প্লাইউড কারখানায় কাজ করতে গিয়ে নিখোঁজ হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কোচবাড়ি গ্রামে। নিখোঁজ যুবকের পরিবারের পক্ষ থেকে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। নিখোঁজ যুবকের নাম সাজেন সিংহ, বয়স আনুমানিক উনিশ বছর, বাবার নাম কালু সিংহ। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে সাজেনের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে। নিখোঁজ হওয়ার রাতে রেলগাড়িতে ভ্রমণ করা ওই যুবকের পরনে ছিল সাদা রঙের টি শার্ট এবং কালো রঙের জিন্স প্যান্ট। উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, গায়ের রং শ্যামবর্ণ। এই যুবকের সন্ধান পেলে পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ নম্বর হল nine eight three two nine eight four five four four. এ বিষয়ে নিখোঁজ যুবকের দাদা রাজেন সিংহ কি বলেছেন শুনব।
আপনার নাম, কোথায় বাড়ি?
রাজেন সিংহ, কোচাবাড়ি বাড়ি আমার।
কেন এসেছেন থানায়?
থানায় আসছি, আমার ভাই গত বাইশ সাত দুই হাজার চব্বিশে বাড়ি থেকে নিখোঁজ, আর থানায় ডায়েরি করতে আসছি।
হুম। খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, বাড়িতে অনেক খোঁজাখুঁজির পরেও আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেছি, পাইনি, তাই মিসিং ডায়েরি করতে আসছি থানায়।
হুম। কি নাম তার?
নাম সাজেন সিংহ, বয়স হচ্ছে উনিশ, আর গায়ের রং শ্যামলা, আর বাবার নাম কালু সিংহ।
হুম। বাবার নাম? হুম। কি পড়াশোনা করতো?
পড়াশোনা না, ইয়ে পড়াশোনা নাইন অবধি করেছে, তারপরে থেকে পড়াশোনা ছাড়ে দিয়েছে।
তো আজকে মিসিং ডায়েরি করতে থানায় এসেছেন, কি চাইছেন প্রশাসনের কাছে?
হ্যাঁ স্যার। পুলিশ প্রশাসনের কাছে চাচ্ছি যেন আমার ভাইকে আমি খুঁজে পাই, একটু হেল্প করুক, আমার সাহায্য করুক।
হুম। হুম।
থানা পুলিশের কাছে এটাই আবেদন। করণদিঘি থানায় ই মিসিং ডায়েরি করতে আসছি, আর আবেদন করছি সংবাদপত্রের কাছে যেন ভাইকে ই।
তবে পরিবারের তরফে অনেকগুলি আশঙ্কাকে সামনে রেখেছে। প্রথমত, সে আগে কিংবা পরের কোনো স্টেশনে নেমে যেতে পারে, অথবা রেলগাড়ি থেকে পড়ে দুর্ঘটনাগ্রস্ত হতে পারে, কিংবা নিজেই স্বেচ্ছায় আত্মগোপন করে রয়েছেন এমনটিও হতে পারে। তবে বিভিন্ন অনুমানের ওপর ভিত্তি করে তদন্তে এগোতে চাইছে করণদিঘি থানার পুলিশ। উত্তর দিনাজপুরের করণদিঘি থানা ঘুরে অভিষ সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital.
Porsha Shital petrol পাম্পের বিপরীতে, ইটাহার, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.